নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই মাস বাবার অত্যন্ত একটি প্রিয় মাস। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা কিভাবে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালন করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এই গোটা শ্রাবণ মাস মহাদেবের ভক্তরা বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূর্ণ করেন। বাবার ভক্তরা এক একজন এক এক রকমভাবে এই শ্রাবণ মাসে জল ঢেলে বাবার পুজো অর্চনা করে থাকেন। এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে তোমরা যদি ভক্তি সহকারে বাবার মাথায় জল ঢেলে পুজো অর্চনা করো, তাহলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন এবং সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে তোমরা কোন শস্য বাবাকে অর্পণ করবে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই শ্রাবণ মাসে কোনো কোনো বছর 5টা সোমবার পড়ে, আবারও কোনো কোনো বছর 4টে সোমবারও পড়ে। এই বছর অর্থাৎ 2024 সালে শ্রাবণ মাসের 4টি সোমবার পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার কবে পড়েছে? বাংলার 6 শ্রাবণ 1431, ইংরাজির 22শে জুলাই 2024 সোমবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নিলাম। এরপর আবারও হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজো শুরু করার আগে পুজোর সমস্ত উপকরণ আমি আগে থেকেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটি পাত্রে। এরপর সেই পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে আমি এখানে দেখো শ্বেতচন্দন বেটে নিয়েছিলাম। এরপর পুজোর সমস্ত উপকরণ এখানে আমি গঙ্গা জলের দ্বারা প্রথমে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে শ্বেতচন্দন দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণ দিয়ে শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা এখানে কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এরপর যেখানে বাবাকে স্থাপন করবো সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর একটি সাদা রঙের আসন পেতে নিয়েছি, সেই আসনটিকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর বাবা মহাদেবকে, নাগরাজ, ত্রিশূল এবং বাসুকীনাথকে আমি আসনে স্থাপন করে দেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি ঘিয়ের প্রদীপ আজ প্রচলন করেছি। বন্ধুরা, তোমরাও চেষ্টা করো এই সোমবার করে তোমরা মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করার, কারণ মনে করা হয় ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ।
বন্ধুরা, তোমরাও চেষ্টা করো এই সোমবার করে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করার। এরপর আমি ধূপকাঠি দ্বারা এবং প্রদীপ দিয়ে আমি ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানের স্নানের বিধি শুরু করব। তাই স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই পাত্রে দেখো প্রথমে আমি গঙ্গা জল দিয়ে নিয়েছি। এরপর সেই পাত্রে আমি কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন এঁকে নেব। বন্ধুরা, তোমরা এখানে শ্বেতচন্দন সহযোগেও ওং চিহ্ন আঁকতে পারো বা 5টি ফোঁটা এখানে দিতে পারো। এরপর একটি বিল্লপত্র আমি সেই স্নানের পাত্রে দিয়ে নেব এবং সেই বিল্লপত্রের ওপর কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর সেই স্নানের পাত্রে আমি কিছুটি পুষ্প ছড়িয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। বাবা মহাদেবের স্নানের পাত্রটি প্রস্তুত হওয়ার পর এরপর মহাদেবের সামনে হাত জোড় করে স্নানের পাত্রে আসার জন্য অনুরোধ করছি। এরপর বাবা মহাদেব, নাগরাজ, ত্রিশূল, বাসুকীনাথকে আমি একে একে বাবা মহাদেবের আসন থেকে নামিয়ে আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। এরপর বন্ধুরা, আজ আমি ভগবানকে ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা আজ আমি অভিষেক করাবো। বন্ধুরা, তোমরা এখানে পঞ্চামৃত তৈরি করে তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। বন্ধুরা, তোমরা সকলেই জানো পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয়, তাও তোমাদের একবার বলে দেওয়া আমার কর্তব্য। তাই তোমরা কাঁচা দুধ নেবে, তাতে টক দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি মিশিয়ে তোমরা পঞ্চামৃত তৈরি করে তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। তাই এখানে আমি সর্বপ্রথম বাবাকে ঘি দ্বারা অভিষেক করিয়ে নিচ্ছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং বাসুকীনাথকেও আমি ঘি দ্বারা অভিষেক করে নিচ্ছি এবং মনে মনে ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে আমি স্নানাভিষেক করে নিচ্ছি। ঘি দ্বারা বাবাকে অভিষেক করানোর পর এরপর মধু দ্বারা অভিষেক করাবো। তাই বাবাকে আমি মধু দ্বারা অভিষেক করাচ্ছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং বাসুকীনাথকেও আমি এখানে ঘি দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ঘি এবং মধু দ্বারা অভিষেক করানোর পর এরপর বাবাকে কাঁচা দুধ দ্বারা অভিষেক করাবো। তাই বন্ধুরা, তোমরা এখানে গরুর দুধই ব্যবহার করবে। তাই দেখো, বাবাকে গরুর দুধ দ্বারা আমি এখানে অভিষেক করিয়ে নিচ্ছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূলকেও আমি দুধ দ্বারা অভিষেক করে নিচ্ছি এবং মনে মনে ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে এখানে আমি স্নানাভিষেক করে নিয়েছি বাবা মহাদেবকে। এরপর বাবাকে জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই সেই জলটি আমি প্রস্তুত করে নিচ্ছি। তো এখানে একটি পাত্রে জল নিয়েছি, তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু এবং কেশর চন্দন এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমরা এখানে গঙ্গা জলের মধ্যে তোমরা সুগন্ধি দ্রব্য মিশিয়েও তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো এবং স্নানাভিষেক করানোর সময় অবশ্যই মনে মনে নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবের স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর এরপর বাবাকে ভালোভাবে আলতো হাতে আমি পরিষ্কার করে মুছে নেব। তাই স্নানের পাত্র থেকে আমি একে একে বাবা মহাদেবকে, বাসুকীনাথকে, নাগরাজ এবং ত্রিশূলকে আমি স্নানের পাত্র থেকে তুলে ভালো করে পরিষ্কার করে মুছে বাবা মহাদেবের আসনে আমি স্থাপন করে দেব। এরপর যে স্নানের জলটি আছে সেই জলটি কিছুদিন মাথায় ছিটিয়ে আমি একটি পরিষ্কার গাছের নিচে দিয়ে দেব। এরপর বাবা মহাদেবকে আমি আসনে স্থাপন করে দিয়েছি। এরপর বাবা মহাদেবের কপালে আমি এখানে দেখো কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা এখানে শ্বেত চন্দনের তিলক বা অষ্টগন্ধ চন্দনের তিলকও তোমরা বাবা মহাদেবকে নিবেদন করতে পারো। বাবা মহাদেবের কপালে তিলক দেওয়ার পর এরপর বাসুকীনাথ ত্রিশূলকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। এরপর বাবাকে আজ নতুন পৈতে নিবেদন করেছি। বন্ধুরা, তোমরাও চেষ্টা করো এই শ্রাবণ মাসের প্রথম সোমবার তোমরা বাবাকে নতুন পৈতে নিবেদন করার। এরপর দেখো বাবার প্রিয় একটি ফুল আকন্দ, সেই আকন্দ ফুলের মালা আমি কেশর চন্দন সহযোগে শুদ্ধকরণ করে বাবার গলায় নিবেদন করে দিয়েছি। এরপর বাবাকে তিনটি বিল্লপত্র আমি নিবেদন করব। সেই তিনটি বিল্লপত্রে আমি এখানে কেশর চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল রেখো, বাবার মাথায় একটি তিনটি যাই বেলপাতা তোমরা নিবেদন করো না কেন, সেই বিল্লপত্র যাতে ছিঁড়ে বা ফুটো না থাকে, তোমরা নিখুঁত বেলপাতা দেওয়ার চেষ্টা করো। বেলপাতা বাবার মাথায় অর্পণ করার সময় তোমরা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারো। তাছাড়াও বিল্লপত্র নিবেদন করার মন্ত্রটি জপ করতেও তোমরা বাবার মাথায় বিল্লপত্র নিবেদন করতে পারো। বিল্লপত্র নিবেদনের মন্ত্রটি হল ওম নমঃ শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং নম শিবায় নম। এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করব। এই ফলটি বাবার অত্যন্ত প্রিয়, তাই সেই ফলে আমি কেশরচন্দন দিয়ে বাবার সামনে আমি নিবেদন করে দিয়েছি। এরপর বাবাকে বাবার প্রিয় কিছু ফুল দ্বারা আমি সুন্দর করে সাজিয়ে তুলব। আমরা সকলে জানি বাবার অপর নাম আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প এবং তুষ কথার অর্থ হলো তুষ্ট। বাবা অল্প সামগ্রীতেই বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। এরপর বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে বিল্লপত্র এবং পুষ্প সহযোগে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি জপ করে আমি বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আবারও হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। আবারও শেষবার আমি হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। বাবার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর এরপর নন্দী বাবার পুজো করে নেব। তাই পুষ্প দিয়ে নন্দী বাবার পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্প নম বৃষভায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে নন্দী বাবার পুজো করে নেব। এরপর পুষ্প দ্বারা আমি সুন্দর করে বাবা মহাদেবের আসনটি সাজিয়ে তুলব। বাবা মহাদেবের আসনটি সুন্দর করে পুষ্প দিয়ে সাজানোর পর এরপর বাবার চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওম নমো শিবায় শান্তায় কারন্তায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে প্রণাম করে নেব। এরপর বাবা মহাদেবের ভোগ আমি প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো তিন রকম আমি এখানে ফল নিবেদন করেছি। বন্ধুরা, তোমরা এই সোমবার করে তোমরা 3 রকম, 5 রকম, 9 রকম তোমাদের সাধ্য মতো তোমরা বাবা মহাদেবকে গোটা ফল নিবেদন করতে পারো। এরপর আরেকটি পাত্রে আমি দেখো এখানে সাদা সন্দেশ নিয়েছি এবং সাদা বাতাসা দিয়ে আজ মহাদেবকে ভোগ নিবেদন করব এবং পানীয়ের জন্যে এক গ্লাস জল আমি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমরা এই সোমবার করে তোমরা বাবাকে তোমাদের ইচ্ছে মতো তোমরা বাবাকে ভোগ নিবেদন করতে পারো। এরপর বাবার সামনে যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই দেখো প্রথমে আমি গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি, এরপর পুষ্প দ্বারা আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর বাবা মহাদেবের জন্য যে 3 রকম ফল আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম সেই 3 রকম ফলে আমি এখানে কেশর চন্দনের তিলক দিয়েছি এবং পুষ্প এবং বিল্লপত্র সহযোগে আমি বাবা মহাদেবের সামনে ভোগটি নিবেদন করে দিয়েছি। এরপর বাবা মহাদেবের জন্য যেই মিষ্টান্নটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই মিষ্টান্নটি বাবা মহাদেবের সামনে নিবেদন করে দিয়েছি এবং পান করার জন্য আমি এক গ্লাস জল বাবার সামনে নিবেদন করে দিয়েছি। এরপর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর বাবাকে পুজো করার পর আবারও বাবার মাথায় জল ঢালতে হয়, তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে দেখো এখানে পরিষ্কার কলের জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এরপর চন্দন হিসেবে আমি এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এবং তোমরা অবশ্যই এই স্নানের জলে অবশ্যই কর্পূর দেবে এবং একে একে কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর যে জলটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই জলটি বাবার মাথায় ঢেলে দেব এবং মনে মনে নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি তিনবার জপ করতে করতে বাবার মাথায় জলটি আমি ঢেলে দেব। আর তোমরা চাইলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবাকে স্নানাভিষেক করাতে পারো। বাবার মাথায় জল ঢালার পর এরপর নন্দী মহারাজের মাথায়ও আমি এখানে সেই জলটি নিবেদন করে দিচ্ছি এবং মনে মনে নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে। এরপর বাবার মাথায় এখানে 5টি দুব্বা নিবেদন করেছি। মনে করা হয় দুব্বা নিবেদন করলে দীর্ঘায়ু কামনার জন্যে দুব্বা নিবেদন করা হয়। এরপর অখণ্ড আতপ চাল এখানে দেখো বাবার মাথায় অর্পণ করে দিচ্ছি। তার পাশাপাশি আমি সেই অখণ্ড আতপ চালও নন্দী বাবার মাথায় নিবেদন করে দিচ্ছি এবং বাবার কাছে এখানে দেখো একটি কলকে নিবেদন করেছি। এই কলকেটি বাবার কাছে সবসময় নিবেদন করা থাকে এবং সেই কলকেটির উপর আমি একটি পুষ্পও নিবেদন করে দিয়েছি। এই শ্রাবণ মাসের প্রথম সোমবার তোমরা যেই শস্যটি নিবেদন করবে সেটি হচ্ছে যব। এই যব নিবেদন করলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সকল রকমের দুর্ঘটনা থেকে বা সংকট থেকে রক্ষা করেন বাবা মহাদেব।
বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল রেখো, এই প্রথম সোমবার তোমরা যখন বাবাকে যব নিবেদন করবে অবশ্যই দেখে নেবে সেই যবটি ভাঙা বা অখণ্ড না থাকে। পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা স্বরূপ নিবেদন করতে হয়, তাই এখানে 1 টাকা আমি নিবেদন করেছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন তোমরা বাবাকে সেই দক্ষিণা নিবেদন করতে পারো এবং সেই দক্ষিণাটি তোমরা পরের দিন কোনো ব্রাহ্মণকে বা কোনো মন্দিরে তোমরা দিয়ে দিতে পারো। এরপর সবশেষে বাবাকে দেখো এখানে আরতি করে নিচ্ছি। তাই প্রথমে দেখো ঘিয়ের প্রদীপ দ্বারা আমি বাবাকে আরতি করে নিচ্ছি। ঘিয়ের প্রদীপ দ্বারা আরতি করার পর এরপর বাবাকে ধূপকাঠি দ্বারা আরতি করে নিচ্ছি। আর তোমরা বন্ধুরা চেষ্টা করো এই সোমবার করে তোমরা বাবার কাছে ধুনো ধরানোর, কারণ ধুনোর গন্ধ বাবার অত্যন্ত প্রিয়। এরপর বাবাকে কর্পূর দ্বারা আরতি করে নেব। বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার চেষ্টা করো বাবাকে কর্পূর দিয়ে আরতি করা, কারণ বাবার কর্পূর অত্যন্ত প্রিয়। বাবা মহাদেবের আরতি সম্পন্ন হওয়ার পর এরপর বাবার কাছে প্রণাম করে নেব এবং হাত জোড় করে প্রণাম করে বলবো তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমি যা যা বাবা মহাদেবকে নিবেদন করতে পারিনি তার জন্য ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা শ্রাবণ মাসের প্রথম সোমবার বাড়িতে কিভাবে পালন করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর তোমরা এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে তোমরা বাবাকে কোন শস্য অর্পণ করবে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বন্ধুরা, আশা করি তোমাদের আজকের এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো বিধিটা ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই পুজো বিধিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে, কারণ এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের পুজোবিধি আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।